আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাই এভরিওয়ান, সকাল সকাল আয়াতে বাবা চিংড়ি মাছ এনে হাজির। গিয়েছিল নাস্তা আনতে, সাথে আবার চিংড়ি মাছের নাকি পেয়েছে দোকানের সামনে, তাই চিংড়ি মাছ নিয়ে আসছে। আমি আবার এই পাশে বাদাম বের করেছি আয়াতের জন্য, আর বেগুন ভাজা আমি খাবো, আর বাদাম হয়েছে আয়াতের জন্য। কারণ আয়াতের বাদাম যে ভেজে রাখি সেটা শেষ হয়ে গেছে। আলু আজকে চিংড়ি মাছ রান্না করব। সব মিলা ঝিলাই আজকে রান্না বান্না। তো আমি বাদামটা যখন ব্লেন্ডার করবো এই কারণে আগে বাদামটা আমি হালকা করে ভেজে নিই। কাঁচা যদি হয় তাহলে যদি মানে কি পেট খারাপ হয়, এই জন্য আমি আবার ই করলাম, বাদামটা হালকা করে ভেজে নিই, ভেজেই তারপর আমি ব্লেন্ডার করি। আর আঁচটাও দিয়েছি কম, না হলে তো আবার পুড়ে যাবে, তখন আবার তিতা লাগবে, বাচ্চা আবার খেতে পারবে না। এই জন্য আমি অল্প আঁচেই বাদামটা ভেজে নিলাম। এই যে আমার ভাজা শেষ এবং ঠান্ডাও করে নিয়েছিলাম বাদাম, এখন ব্লেন্ডার করে নিলাম। এই যেভাবে গুঁড়া গুঁড়া করে এই যে বাটিতে আমি রেখে দিই, রেখে ফ্রিজে রেখে দিই। মোটামুটি 5-6 দিন বা 10 দিন ভালো এইভাবে খাওয়া যায় বা রাখা যায়। এই জন্য এই বাদামটা আমি এই সিস্টেম করে রাখলাম। প্রতিদিন তো আর বাদাম ভাজা যায় না, আর প্রতিদিন একটু একটু করে ব্লেন্ডার করা যায় না, এটা একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। এই জন্য এইভাবেই করে রাখি যাতে সমস্যাটা একটু কষ্টটা কম হয়। আমি আবার কি কিন্তু পেঁপে ভাজি করব, এই জন্য আমি পেঁয়াজ আর তেজপাতা দিলাম। আজকে আমি ধনিয়া পাতা দিব না, তেজপাতা দিয়ে আচ্ছা পেঁপে ভাজি করব। তো পেঁপে ভাজির মধ্যে কিন্তু ছোট্ট একটা আলু দিয়েছি। আলুটা দিলে তাহলে কি পেঁপে ভাজিটা পচা লাগে একটু বেশি, এই জন্য আমি আলু, পেঁপে আর কাঁচামরিচ দিয়ে দিলাম একসাথে। এখন আমি ভালো করে ধিমা চুলায় অল্প আঁচে বসিয়ে রাখবো। এই যে আমার কিন্তু পেঁপে বসানো ওই পাশে হয়ে গেছে। এই চুলাতে আমি আমার চিংড়ি মাছ ছেড়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু চিংড়ি মাছের সাথে যদি না দিই তাহলে কিন্তু লবণটা আবার বিঁধবে না, এই জন্য আমি লবণটা চিংড়ি মাছের সাথেই দিলাম। কারণ চিংড়ি মাছটা ভেজে হয়ে গেলে তখন কিন্তু লবণ দিলে লবণটা কিন্তু কাজ আসবে না। এই জন্য আমি লবণটা একসাথে দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা 2 টুকরা করে। আজকে আমি তেজপাতা দিব, চিংড়ি মাছের ঘ্রাণটা হয়তো অন্যরকম আসবে, এই জন্য আমি তেজপাতা একটু আদা রসুন বাটা একসাথে করে আমি আবার ভালো করে ভেজে নিব। আসলে চিংড়ি মাছটা আপনি যত ভালো করে ভাজবেন, যতটা ঘ্রাণ হয়ে ভাজবে ততটাই কিন্তু মজা লাগে। এটা চিংড়ি মাছের একটা মানে স্বাদে এটা যে ভাজার উপরেই চিংড়ি মাছটার ঘ্রাণটা বেশি হয়, তাই আমি ওই চিংড়ি মাছটা ভাজা করে ভেজে নিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
আমার কিন্তু মোটামুটি ভালো করে ভাজা হয়ে আসছে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের সাথে কিন্তু আমি একটু আরও একটু ভেজে নিব ভালো করে, কারণ এখন শুধু শুধু ভাজার পাল্লা। একবার চিংড়ি মাছ ভাজলাম, তারপর আদা রসুন দিয়ে একটু ভাজলাম, এখন আবার পেঁয়াজ দিয়েও আমি ভেজে নিব ভালো করে, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয় আর পুড়েও না যায়। আমার কিন্তু দেখে খেতে ইচ্ছে করছে, লোভ লাগতেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখলে সবার লোভ লাগে খাওয়ার জন্য। এই যে আমার কিন্তু মোটামুটি ভালো করে একদম কষিয়ে নিয়েছি, তেলের উপর চলে আসতে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি যে পানি একটু সামান্য দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু দিয়ে দিলাম গরম মশলা এলাচি গুঁড়া, আর দিয়ে দিলাম শেষে দিলাম টমেটো। এই যে আমি কিন্তু কষানো আমার মোটামুটি হয়ে আসছে। টমেটো দেখেন পানি শুকিয়ে গেছে, দেখলে কিন্তু বোঝা যায়। আমি সামান্য আরেকটু পানি দিয়ে দিব, কারণ এতক্ষণ তেমন একটা পানি দিই নেই কষানোর জন্য, এখন একটু দিয়ে দিব বেশি করে। ভালো করে কষিয়ে নেই এখন। এইভাবে রান্না করলে চিংড়ি মাছটা কিন্তু খেতে অনেক মজা হয় আর দারুণ লাগে। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন, দেখতে পারেন। আর আমি রান্না করতেছি, অনেক সময় কেটে কেটে হয়ে যাচ্ছে, কারণ আমার আয়াসুনা এত বিরক্ত করতেছে, এত দুষ্টামি করতেছে বলার মতো না। আমার কিন্তু চিংড়ি মাছ রান্না শেষ এবং কালারটাও মোটামুটি বেশ সুন্দর একটা কালার আসছে। দেখতে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছে দুপাজি তেজপাতা দিয়ে রান্না করেছি আজকে আমি, খুবই সুন্দর একটা কালার আসছে। আমি আবার এই পাশে যে পেঁপে ভাজিটা সেটাও আমার রান্না হয়ে গেছে। এই যে দেখেন, আমি পেঁপে ভাজি কিন্তু তেজপাতাতে রান্না করছি আর সাদা, কারণ আয়াতের বাবা আছে না, হলুদ মরিচ দিয়ে ভাজি খেতে পছন্দ করে না, সে সাদা ভাজি পছন্দ করে। এই জন্য আমি সাদাটাই দিয়ে রান্না করলাম, হলুদ মরিচ বাদ দিয়ে সাদা রান্না করলাম। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের রান্না, আজকাল কাজকর্ম কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এইভাবে পেঁপে ভাজি রান্না করলে আমার মনে হয়, আর যদি একটা কাঁচামরিচ নেওয়া যায় সাথে বা বোট মরিচ নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজা হবে। যেহেতু এটা সাদা ভাজি, এটা কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকম হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।